Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করেছিলাম চিকেন প্যাটিস। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ চিনি আর অল্প একটু বেকিং পাউডার। তো তারপর আমি দিয়ে দিলাম 2 চামচ সয়াবিন তেল। তো এখন আমি ভালো করে হাত দিয়ে ময়াম দিয়ে নেব আর অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো ডোটা তৈরি করে নেওয়ার পর আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এইদিকে আমি চিকেনের যে পুরটা সেটা আমি তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, তারপর আমি দিয়ে দিলাম চিকেন। তো চিকেনটা দেওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। তো এগুলো দেওয়ার পর আমি ভালো করে একটু কষিয়ে নিলাম। তো তারপর আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর দিলাম জিরে গুঁড়ো। তো আমি গুঁড়ো লঙ্কা দিইনি, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই। তো তারপর আমি দিয়ে দিলাম টমেটো সস আর দিয়েছি সয়া সস। তো হাতের কাছে যদি সয়া সস না থাকে তো আপনারা না দিতে পারেন। তো আমি অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে আমি ডো থেকে লেচি কেটে নিয়েছি। তো এখন আমি বেলে নেব। তো আমি রুটির থেকে একটু ছোট আর লুচির থেকে একটু বড়, ঠিক সেইভাবে আমি বেলে নেব। তো আমার 2 কাপ ময়দায় 8টা রুটি হয়েছে। তো আমি সবগুলো বেলে নেওয়ার পর এখন আমি একটা নিয়ে নিয়েছি। তো আমি কর্নফ্লাওয়ার আর সাদা তেলের একটা ব্যাটার করেছিলাম, সেই ব্যাটারটা উপর দিয়ে দিয়ে দিলাম। তো তারপর আমি আবারও একটা রুটি দিয়ে দিলাম, তার উপরে আমি আবার ওই ব্যাটারটা দিলাম, তার উপর আমি আবারও রুটি দিলাম। তো এইভাবে আমি 8টা রুটি দিয়েছি। তো তারপর আমি কর্নফ্লাওয়ার নিয়ে বেলে নিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে বেলার, তাহলে মুচমুচেও হবে আর ভাঁজগুলো খুলে যাবে। তো তারপর আমি দু সাইডটা ভালো করে কেটে নিয়েছি। তো তারপর আমার 2 কাপ ময়দায় 4টে প্যাটিস হয়েছে। তো চেষ্টা করবেন একটু পাতলা করে বেলে নেওয়ার, আর আমি ঠিক যেভাবে করছি এইভাবেই করে নেবেন। তো তারপরে আমি একটা নিয়ে নিয়েছি আর আমি এখন আর একটু বেলে নেব। তো বেলে নেওয়ার পর এখন আমি যে চিকেনের পুরটা রেডি করেছিলাম সেই চিকেন পুরটা আমি দিয়ে দিলাম। আর চারিদিকটা আমি একটু পানি দিয়ে দিলাম যাতে ভালো করে সেট হয়ে যায়, নয়তো তেলে যখন দেবেন তখন দেখবেন খুলে গেছে। তো আমি হাত দিয়ে চেপে চেপে একটু সেট করে দিলাম। তো এইভাবে আমি বাকি সবগুলো প্যাটিস তৈরি করে নেব। তো আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা দেখিয়ে দিলাম।
তো চেষ্টা করবেন পানিটা দেওয়ার, তাহলে যখন তেলে দেবেন আর খুলে যাবে না। তো এই যে তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলে দিয়ে দিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে আর ভাঁজগুলো খুলে গেছে। তো এইভাবে আমি সব প্যাটিসগুলো ভেজে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। উপরটা পুরো মুচমুচে আর ভিতরটা পুড়ে ভরা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।